শীত আইছে Minshi তোমার জন্য? হ্যাঁ, কি রে Minshi? হ্যাঁ Minshi, শীত আইছে শীত। তুমি রোদে বসো ময়না। Minshi, কি করো তুমি রোদে বসে? ময়না, ময়না, তুমি কি করো Minshi? কি ওরে রে, আরে রে, রোদে বসছো? হুম ময়না, তুমি রোদে বসছো? Minshi, আমার ময়না, ওরে রে ওরে, ও রোদে আর বসবে না, বসবে না রোদে আর ময়না তুমি। কই তোর আমার, আমার কই তোর ময়না পাখি আমার, আমার টিয়া পাখি। রোদ তোমার ভালো লাগে? হুম, আরে রোদে বসে শরীর পরিষ্কার করায় ব্যস্ত। কই তোর আমার ময়না।